ভাই আসেন, এক হাজার দেন, টাকাটা আগেই নিয়ে রাখি। অনেক মানুষ বসে থাকে তেলের জন্য, তেল নিয়ে তারপর টাকা বের করে ততক্ষণে পেছনে জ্যাম লেগে যায়। টাকা সবসময় আগেই বের করে রাখি। প্রথম ফার্স্ট টাইম বাইকে আমি এক হাজার টাকার তেল নিচ্ছি। প্রথম তেল কিন্তু এটা, এই বাইকের প্রথম তেল আপনার পাম্প থেকে নিতেছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এক হাজার টাকার তেল হয়ে গেল। এইট পয়েন্ট টু জিরো, একশো বাইশ টাকা করে। আছে নাকি পিছনে কেউ নাই? ফুল হলো না, ফুল পরে করব। আপাতত তেল নিলাম আমি, যাতে রাস্তায় বিপদে না পড়ি। কত দাগ হইল দেখি, দাগ হইল যদি আমি এটা ধরি এক দুই তিন চার পাঁচ ছয়টা, ও বাবা কতগুলো দাগ এটায়। যাই হোক, বিশ কিলোমিটার চালাইলাম ইয়ের তেল দিয়ে, পাম্পের তেল দিয়ে। পাম্পের মালিক পক্ষকে ধন্যবাদ। এখন চলে যাব ইনশাল্লাহ গন্তব্যে।